বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের পক্ষ থেকে 21শে জুলাই উপলক্ষে সহায়তা ক্যাম্প খোলা হলো বর্ধমান স্টেশনে। পাশাপাশি বর্ধমান স্টেশন থেকে কর্মীদের নিয়ে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিলেন বিধায়ক খোকন দাস।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
যারা খোকন দাসের নেতৃত্বে বর্ধমান শহরে পায়ে পায়ে মিলিয়ে 21শে জুলাই উদ্দেশ্যে রওনা দেবেন, আমরা এখান থেকে ব্যাগ সংগ্রহ করে আস্তে আস্তে সুপারে আমরা একসঙ্গে যাব। আমাদের মাননীয় বিধায়ক খোকন দাস মহাশয় এখানে এসছেন, তিনি ব্যাগ তুলে দিচ্ছেন। আমাদের মধ্যে আছেন আমাদের প্রিয় নেতা দেবু টুডু মহাশয়, উনিও এসছেন। ওনাকে যে সমস্ত মানুষজন খোকন দাসের নেতৃত্বে বর্ধমান শহর থেকে সুপারের উদ্দেশ্যে যাবেন, কাছে অনুরোধ করছি, আপনারা ধর্মতলার দিকে রওনা দেবেন। বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়কের নেতৃত্বে লক্ষ মানুষ যারা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিয়েছে, এখান থেকে আপনারা ব্যাগ, জল এবং টিফিন সংগ্রহ করবে। যারা তৃণমূল কংগ্রেস করবে, যারা একমাত্র ধর্মতলার উদ্দেশ্যে রওনা হবে, তারাই টিফিন সংগ্রহ করবে। আপনাদের কাছে অনুরোধ।
প্রতি বছরের থেকে এবার রেকর্ড সংখ্যক মানুষ হবে, কারণ আপনারা জানেন 2026-এর বিধানসভার আগে এবার আমাদের 21শে জুলাই। এই 21শে জুলাই আপনারা দেখছেন সকাল থেকে এই বর্ধমান স্টেশনে হাজারে হাজারে মানুষ ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আমরা প্রতিবারের মতো এবারও আমরা এখানে ক্যাম্প করেছি, আমাদের ডাক্তারবাবুরা আছে, আমরা খাবার জল সমেত সমস্ত যারা আমাদের 21শে জুলাই যাচ্ছে তাদের দিয়ে আমরা সবাইকে আবেদন করছি যে ধর্মতলার উদ্দেশ্যে রওনা হবে। আমি নিজে সুপারে যাব, তার আগে যত লোক আসবে তাদের আমরা এই পরিষেবা দেবো।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, নূতন ভোর।